আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের রাজশাহী শহর রেলগেটের সামনে জেলা স্টেডিয়ামের অপোজিটে অনেকগুলা ফলের দোকান আছে। এটা হচ্ছে ফলের মার্কেট। এখানে শুধু পাইকারি ফল বিক্রি করা হয়। এই ফলের পাইকারি মার্কেট থেকে আপনি চাইলে পাইকারি দরে ফল কিনতে পারবেন। ফলের দোকানগুলোতে কিন্তু সব সময় বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়। তো এখন হচ্ছে আনারসের সিজন, সেজন্য এখন শুধু আনারসটাই বেশি দেখা যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ট্রাকে ট্রাকে আনারস আসছে, এসে এই পাইকারি দোকানগুলাতে নামানো হচ্ছে এবং তারপরে হচ্ছে পাইকারি দোকানদার থেকে খুচরা বিক্রেতারা ভ্যান নিয়ে এসে আনারস কিনে নিয়ে যাচ্ছে তাদের নিজ নিজ এলাকা। এই আনারসগুলো তারা ভ্যানে করে বিক্রি করে থাকবে। আপনি যদি মনে করেন এখান থেকে খুচরা 1-2 পিস আনারস কিনতে যাবেন, কিন্তু আপনি সেটা কিনতে পারবেন না। আপনাকে মিনিমাম 10 থেকে 15 পিস যদি নেন তবে গিয়ে আপনি এখান থেকে আনারস কিনতে পারবেন, নতুবা না। এখানে শুধু পাইকারি বিক্রি করা হয়, খুচরা এখানে বিক্রি তারা করতে চায় না। এই ফল ভাণ্ডারগুলোতে আনারসগুলো আসে দেশের বিভিন্ন জায়গা থেকে, যেমন সিলেট, দিনাজপুর, চট্টগ্রাম, এই সমস্ত জায়গাগুলো থেকে আনারসগুলা বেশি আসে। আনারস হচ্ছে অনেকের কাছে পছন্দের একটা ফল, আবার অনেকের কাছে অপছন্দেরও একটা ফল। তবে আমার কাছে আনারসটা ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে, কারণ এর পুষ্টিগুণ উপকারিতা অনেক বেশি। সেজন্য আমি ব্যক্তিগতভাবে আনারস খেতে খুবই পছন্দ করি। বিশেষ করে আনারসের কথা মানুষ ভাবে যখন কারো জ্বর আসে, জ্বর আসলে নাকি আনারস খেলে জ্বরটা খুব দ্রুত সেরে যায়। সাথে যদি আপনার শরীর ব্যথা করে, আনারস খেলেও নাকি সেটা দ্রুত সেরে যায়। এই জন্য যারা বিষয়গুলো জানে তাদের কাছে হয়তো বা আনারস ফলটা অনেক পছন্দের, প্রিয়, সেজন্য আমাকেও ভালো লাগে। তো ভিউয়ার্স, আপনাদের কার কার এই ফলটা খেতে পছন্দ এবং ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আমার আইডিটা যদি ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এ বলে আজকে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।